জন্য, যখন কিছু দিব কার জন্য? বুখারীতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য দান করলো, আল্লাহর জন্য বিরত থাকলো, আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ঘৃণা করলো, তার ঈমানকে পরিপূর্ণতা দান করেন কে? তাকে পরিপূর্ণ মুমিন বানায়া দেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিনের সিফত দিয়ে আজকে বিভিন্ন জায়গায় কাড়াকাড়ি। কেউ বলেন সন্তানের জন্য অমুক মাযার, লেখাপড়ার জন্য অমুক মাযার, ঠিক না ঠিক? মাজারগুলো ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। বিশ্বনবী মুসলিম শরীফের বর্ণনা, মাযার আলাদের কত প্রীতি মাজারের জন্য। প্রথম যখন মদিনায় গেলেন, আলীকে ডেকে বলেন, আলী, যতগুলো কবর উঁচু আছে, উপরে পাকা আছে, ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। মাযার যদি পাকা হওয়ার কোন সংস্কৃতি থাকতো, ওহুদের ময়দানের প্রত্যেকটি মাযার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সীসা ঢালা প্রাচীর দিয়ে বাঁধায়া দিতেন। ওহুদের ময়দান আজ যদি যান, মক্কা থেকে মাত্র পাঁচ মাইল দূরে ওহুদের ময়দান, ওয়াল করে মদিনা থেকে পাঁচ মাইল দূরে ওয়াল করে রাখা হয়েছে, ছোট্ট ছোট্ট ছিদ্রি করা হয়েছে ওয়ালে। চোখ দিয়ে যদি এমনি তাকান, দেখা যাবে কিছু পাথরের টুকরা। চোখ বন্ধ করে যদি চিন্তা করেন, দেখবেন সত্তর জন জান্নাতি সাহাবী জীবিত বসে আছে। বসে আছেন সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু আনহু।